তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এ টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে মাসের প্রথম দিন অর্থাৎ ডিসেম্বরের 1 তারিখের ডেটে দাঁড়িয়ে এবং সপ্তাহের প্রথম দিন সোমবারের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আজকের ভিডিওটির মাধ্যমে গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট আপনাদের সাথে শেয়ার করবো বলেই কিন্তু ভিডিওটা ক্রিয়েট করলাম, তাই মনোযোগ সহকারে প্রত্যেকটা চাকরি প্রার্থীকে ভিডিওটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। তো দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে আমাদের কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, সেখানে ভ্যাকান্সি আপডেট রিলেটেড চূড়ান্ত একটি আপডেট আসার সম্ভাবনা রয়েছে কিন্তু আমরা জানি চলতি সপ্তাহের মধ্যে। অলরেডি গতকালকে সেরকম বার্তা আপনাদেরকে প্রদান করেছিলাম, আপনাদেরকে বলেছিলাম যে চলতি সপ্তাহটা প্রত্যেকটা চাকরি প্রার্থীকে ফোকাসে রাখতে হবে, তার কারণ চূড়ান্ত কিছু আপডেট কিন্তু কোর্ট সূত্রে আসবে এবং তার পাশাপাশি শুধুমাত্র ভ্যাকান্সি আপডেট রিলেটেড কিছু সেপারেট আপডেট সরাসরিভাবে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে আসবে, অর্থাৎ কিছু ক্লিয়ারেন্স প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে উঠে আসার সম্ভাবনা রয়েছে। খবরটি কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম গতকালকে। তো আজকে এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে তার অন্যতম একটাই কারণ যে সবেমাত্র একটি চাঞ্চল্যকর আপডেট কিন্তু আমরা কালেক্ট করতে পেরেছি বিশেষ সূত্র মারফত, যেখান থেকে জানা যাচ্ছে যে মোটামুটিভাবে কিন্তু আগামীকাল এবং পরশুদিন এই দুই দিনের মধ্যে সরাসরিভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে ভ্যাকান্সি আপডেট রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ আপডেট আসার সম্ভাবনা তৈরি হয়েছে। হ্যাঁ, এই বার্তাটা কতটা সঠিক কতটা বেঠিক সেই নিয়ে আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু বলার নেই। বিশেষ সূত্র মারফত যেহেতু তথ্যটা জানতে পারলাম, তাই সাথে সাথে শুধুমাত্র আপনাদেরকে এই টাইম লাইনটুকু জানানোর চেষ্টা করছি যে আগামীকাল এবং আগামী পরশুদিন এই দুদিন কিন্তু একটু ফোকাসে রাখতেই হবে। চূড়ান্ত কিছু আপডেট আসার সম্ভাবনা কিন্তু রয়েছে ভ্যাকান্সি আপডেটকে কেন্দ্র করে। হ্যাঁ, ভ্যাকান্সি আদৌ বাড়বে কি কমবে এই নিয়ে কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে টালমাটাল পরিস্থিতি চলছে। এই ভ্যাকান্সি আপডেটকে কেন্দ্র করে চূড়ান্ত কিছু আপডেট কিন্তু আসার সম্ভাবনা থাকছে মোটামুটিভাবে আগামীকাল এবং পরশুদিনের মধ্যে। শুধুমাত্র এই আপডেটটুকু বা এই ডেট দুটো আপনাদের জানানোর জন্যই ভিডিওটা ক্রিয়েট করলাম। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার মতো নেই। পরবর্তীতে আমরা বিষয়ের উপর নজরদারি রাখবো, চূড়ান্ত কিছু অফিসিয়াল আপডেট পেলে সেই নিয়ে কিন্তু আবার আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।